আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের ইতিমধ্যে প্রথম অধ্যায়ের তিনটি ভিডিও দিয়েছি। তোমরা যারা দেখোনি, আই বাটনে ক্লিক করেও আমি আই বাটনে হয়তো দিয়ে দিব প্লেলিস্টটি, অথবা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করে সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। মূলত আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুবাদ করার চেষ্টা করব। তো চলো শুরু করছি। আদ-দারসুস সানি, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পাঠ, আর-রিহলাতু ইলা জাফলং, জাফলং ভ্রমণ। প্রথমে আছে জুন, মারহাবান মাসাল খায়ের। জুন, জুন বলছে তিনি একজন বাহিরের ব্যক্তি। মারহাবান মানে হচ্ছে স্বাগতম, মাসাল খায়ের শুভ সন্ধ্যা, মাসা মানে হচ্ছে সন্ধ্যা, আল খায়ের মানে হচ্ছে শুভ, তাহলে শুভ সন্ধ্যা। খালেদ আহলান স্বাগতম, মাসা আন-নূর তাও শুভ সন্ধ্যা। জুন ইসমি জুন মিন ফদলিকা মা ইসমুক। জুন জিজ্ঞেস করছে যে ইসমি, সে বলছে প্রথমে ইসমি আমার নাম জুন, আমার নাম হচ্ছে জন। এটা যদিও আরবিতে জুন হয়, বাংলাতে এটা জন হয় বা ইংরেজিতে এটাকে জন বলা হয়। মিন ফদলিকা মা ইসমুকা, জিজ্ঞেস করছে দয়া করে, মিন ফদলিকা দয়া করে, মা ইসমুকা তোমার নাম কি। খালেদ, খালেদ বলছে ইসমি খালিদুন, আমার নাম খালেদ। আফওয়ান ক্ষমা করবেন, মা জিনসিয়াতুকা তোমার জাতীয়তা কি, তুমি কোন দেশের অধিবাসী। জন, জন বলছে আনা বারিতানিয়ু, আমি ব্রিটিশ নাগরিক। ওয়া আনতা এবং তুমি। খালেদ, খালেদ বলছে আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। জুন বলছে জুন কাইফাল জাফু হুনা ইয়া খালেদ। জন বলছে যে এখানকার কাইফা মানে কেমন, আল জাবু মানে হচ্ছে আবহাওয়া, হুনা মানে এখানকার, ইয়া খালেদ হে খালেদ, হে খালেদ এখানকার আবহাওয়া কেমন। খালেদ বলছে খালিদুন ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল জাফু মুমতাজুন, এখানের এখানকার যে পরিবেশ, এখানকার যে আবহাওয়া, এটা খুবই ভালো। ওয়াকাইফা মানজারু জাফলং, ওয়াকাইফা মানে কেমন, মানজারু মানে হচ্ছে দৃশ্য, জাফলং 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 এর দৃশ্য কেমন। জন বলছে বিআতু জাফলং ওয়া মানাজিরুহা জামিলুন জামিলাতুন জিদ্দান, বিআতু জাফলং জাফলং এর আবহাওয়া, ওয়া মানাজিরুহা এবং এর দৃশ্য, জামিলুন জিদ্দান খুবই সুন্দর। খালেদ মাতা কাদিমতা ইলা জাফলং, খালেদ জিজ্ঞেস করছে মাতা মানে কখন, কাদিমতা তুমি এসেছো, ইলা জাফলং জাফলং এ তুমি জাফলং কখন এসেছো।
জন জন বলছে কাদিমতু আমি এসেছি, ইলাইহা এখানে, মাসা আল খামিসি, মাসা মানে হচ্ছে সন্ধ্যায়, আল খামিসি মানে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সন্ধ্যায় আমি এসেছি। ওয়া আনতা এবং তুমি। খালেদ বলছে খালিদুন জিতু সাবাহাল ইয়াউম, খালেদ বলছে জিতু আমি এসেছি, সাবাহাল ইয়াউম আজকে সকালে, আজকে ভোরে আমি এসেছি। কাইফা তামাত্তা বিনাহরিহা, কাইফা কিভাবে বা কেমন, তামাত্তাটা তুমি উপভোগ করেছো, বিনাহরিহা এই এর নদীসমূহ, অর্থাৎ নদীসমূহ কিরকম উপভোগ করলে। জন জন বলছে নাহরুহা জামিলুন, এখানকার নদীগুলো অনেক সুন্দর। ফিহা হিজারাতুন কাসীরাতুন, এখানে হিজারাতুন মানে হচ্ছে পাথর আর কাসীরাতুন মানে হচ্ছে অনেক, এখানে অনেক পাথর রয়েছে, প্রচুর পরিমাণে পাথর রয়েছে। ওয়া ইয়াহতাজিরুন নাসু মিনহা, এবং ওয়াহতাজিরু মানে হচ্ছে উত্তোলন করে, পাথর উত্তোলন করে, আর নাসু মানুষ, মিনহা এই নদী থেকে, এই নদী থেকে মানুষ পাথর উত্তোলন করে। খালিদ বলছে হাল তাজাওয়ালতা বিসাফিনা, তুমি কি নৌকা ভ্রমণ করেছো? হাল তাজাওয়ালতা তুমি কি করেছো, বিসাফিনা নৌকা ভ্রমণ। জন জন বলছে নাম হ্যাঁ করেছি। ওয়া আনতা এবং তুমি করেছো? খালিদ নাম আমিও করেছি। তাহাওয়ালতু ক্বাবলা কালিলিন, আমি কিছুক্ষণ আগেই এই নৌকা ভ্রমণ করেছি। ওয়াহাল আনতা তাস্তাতিউ সিবাহাতা, ওয়া আনতা ওয়াহাল আনতা তুমি কি তাস্তাতিউ সক্ষম, সিবাহাতা সাঁতার কাটতে, অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো? জন জন বলছে নাম আস্তাতিউ, জন বলছে হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি। খালিদ বলছে তাইয়িব, তাহলে তো ভালোই। তাফাদ্দাল চলো, নাসবাহ মা মান, নাসবাহ মানে হচ্ছে আমরা সাঁতার কাটি, মান মানে হচ্ছে একসাথে, তাহলে আমরা চলো আমরা একসাথে সাঁতার কাটি। জন কি বলছে? শুক্রান ধন্যবাদ, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাফাদ্দাল চলো আমরা সাঁতার কাটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুবাদ করার চেষ্টা করেছি এবং এর পরের ভিডিওতে আমরা প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আশা করছি আজকের এই ভিডিও তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, কোন অংশ বোঝোনি সেটি জানাবে, আমি রিপ্লাই করার চেষ্টা করব। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।